শখের জিনিসটা যখন সাধ্যের মধ্যেই চলে আসে তখন তো সেই শখটা পূরণ করতেই হয়, তাই না? আমি কিভাবে কোয়ার্ড সেট এবং চেরি ফ্রকের ড্রয়িংটা করি সেটাই আজকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার একজন রিপিট কাস্টমার আপু আগের ভিডিওটা থেকেই কিন্তু এই ড্রেসটা অর্ডার করে দিয়েছেন। আর হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ডিপ টরে কালারের ভিতরে ছিল। আর সাথে আমার ফ্রেন্ড এই ড্রেসটা নিয়ে নিয়েছে যেটা মাস্টার্ড কালারের মধ্যে ছিল। তো এখন বাকি রইল এই তিনটা ড্রেস, একটা মিষ্টি কালার, একটা জাম পেঁয়াজ কালার, আর একটা ছিল পার্পেল কালারের ভিতরে। তো এই ড্রেসগুলোর মধ্যে কোনো একটা ড্রেস যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, দয়া করে কেউ ফোন দেবেন না, যার যে প্রশ্নটা থাকবে সরাসরি লিখে ইনবক্স করবেন অথবা ভয়েস দিয়ে দিবেন। ফোন দিলে কেউ পাবেন না, তাই বলছি অবশ্যই টেক্সট করবেন, মেসেজ দিবেন। তো আজকে আমি এই দুইটা ড্রেস ড্রয়িং করতে বসেছি। আর এখানে একটা চেরি ফ্রক ছিল আর আরেকটা ছিল কোয়াড সেট, তো সাথে প্যান্টও ছিল। তো ফ্রক দুইটাই আজকে আমি আর্ট করে দেখাবো, আর প্যান্ট প্যান্টের ড্রয়িংটা আমি পরে করে নিব। আর হ্যাঁ, আজকের ড্রয়িংগুলো আমি পুরো ফ্রি হ্যান্ডেই করব। এখন মানে যেহেতু অনেকগুলো কাজ আমি করেছি সেক্ষেত্রে আমার হাত একদম রানিং হয়ে গিয়েছে, যার কারণে ফ্রি হ্যান্ডেই আমি ড্রয়িংগুলো করতে পারছি। তো সবাই কিন্তু চেরি ফ্রকটা সাদার মধ্যে নিয়েছে, তবে এই আপুটা নিয়েছে রয়্যাল ব্লু কালারের ভিতরে। তো দুইটা ড্রেসই সেম কালারের মধ্যে ছিল, তবে হাতার ডিজাইনটা আর ফ্রকের ডিজাইনটা আলাদা ছিল। এই ড্রেসটার হাতাটা আমি এভাবে করে দিয়েছি, আর আরেকটা ড্রেসের হাতাটা আমি মোহরিতে রাবার দিয়েছি। তো এই দেখেন, এই ড্রেসের ঘেরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে, কুচিও কিন্তু অনেক হয়েছে। আর এই দেখেন অনেক সুন্দর। এই ড্রেসটা যখন আমি আমার গায়ে ধরেছিলাম, যেহেতু বডিতে আমার আসবে না বাচ্চা, তো আমি শুধু একটুখানি বডিতে ধরেছিলাম, তো দেখলাম যে অনেক সুন্দর লাগছে। মানে নিচের এই কুচিটা না, লেয়ারটা না অনেক বেশি সুন্দর লাগে। তো এই ড্রেসগুলো বাচ্চা বা বড় সবার গায়ে কিন্তু অনেক ভালো লাগবে। তো এইটার মধ্যে আমি চেরি ডিজাইনটা করব। আর আগেই আমি একটা কাগজের মধ্যে ড্রয়িংটা করে নিয়েছি, যাতে করে সবগুলো ডিজাইন সে সেম হয়, মানে সমান হয়। আর এখানে আমি গ্লিটার পেনটা দিয়েই কিন্তু আর্ট করছি। আর গ্লিটার পেন ছাড়াও কিন্তু হোয়াইট কালারের জেল পেন বা অনেক সময় আছে ওই যে হোয়াইট ইরেজেবল, মানে ইরেজেবল, হিট ইরেজেবল যে পেনগুলো আছে না, সেগুলো দিয়েও কিন্তু অনেক সুন্দর করে ড্রয়িং করা যায়। আর সেগুলো কিন্তু আয়রন করার পর সাথে সাথে উঠে যায়। আর এগুলো হচ্ছে ওয়াশও করতে হয় না, গ্লিটার পেনের যে কালিটা এটা ওয়াশও করতে হয় না, এটা কাজ করতে করতেই এটা চলে যায়। তো একজন কাস্টমারের কাজ কমপ্লিট করতে না করতেই আরও একজন কাস্টমারের অর্ডার চলে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কখন কার রিজিক কোন দিক থেকে দিয়ে দেবে এটা আসলে বোঝাই মুশকিল। তো সব মিলে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে তিনি আমাকে যতটুকু দিয়েছেন বা দিচ্ছেন তাতেই আমি খুশি। তবে এই কাজটা আমার অনেক পরিশ্রম করে নিতে হচ্ছে, তো এর জন্য আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এটার পিছনে তো তোমার অনেক পরিশ্রম হচ্ছে, তুমি যে অন্যান্য ড্রেসগুলো সেল করো সেখানে তো তোমার কোনো পরিশ্রম নেই, আর তুমি কাপড় আনছো আর সেল করছো সেটার মধ্যে কোনো ঝামেলাও নেই, কিন্তু এটার পিছনে তো তোমার অনেক পরিশ্রম দিতে হচ্ছে, ড্রেসগুলো কাটিং করা, সেলাই করা, সাথে পেন্টিং করা মানে ড্রয়িং করা, তো সব কিছু মিলিয়ে তো তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি বললাম কষ্ট করলেও যতটুকু পারি ততটুকু করি, আমি না পারলে তো আর এই অর্ডারগুলো নিতাম না, যেহেতু পারছি তাই নিচ্ছি। আর এমনিতেও আমি অত আর্জেন্ট কাজ নিচ্ছি না, যতগুলো কাস্টমারের কাজ নিয়েছি সবাইকেই আমি সময়টা বেশি দিয়েছি, মানে আমি সবার কাছ থেকে বেশি সময় চেয়ে নিয়েছি, কারণ এগুলো যেহেতু হাতের কাজ করতে কিন্তু প্রচুর সময় লাগে, আর যদি বেশি আর্জেন্টভাবে করতে চাই তাহলে কিন্তু দেখা যাবে ভালো হবে না, সেলাইয়ের ফিনিশিং ভালো হবে না বা এদিক সেদিক উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেতে পারে। তো এর জন্য আমি সব সময় এগুলো একটু রিল্যাক্সে করি যাতে করে কোনো ঝামেলা না হয়। আর একটা ড্রেস মানুষ এত কষ্ট করে এত টাকা দিয়ে নিবে, তো সে যদি এই ড্রেসটা পরতেই না পারে বা তার বাচ্চা যদি পরতেই না পারে তাহলে সেই ড্রেসটা নিয়ে তার অনেক ক্ষতি হয়ে যাবে। তো এর জন্য আমি অনেক রিল্যাক্সে আস্তে ধীরে এগুলোর কাজ করছি, আর অর্ডারের বেশি চাপও নিচ্ছি না, সবার কাছ থেকে আমি বেশি বেশি সময় নিয়ে নিচ্ছি। তো বেশি সময় দিলে কিন্তু কাস্টমারদের জন্যই বেশি ভালো আমি মনে করি। আর আমি কোনো কর্মী দিয়ে কাজ করাচ্ছি না, এগুলো সম্পূর্ণ নিজের হাতে করছি। আর এর জন্য আমি ভরসা দিতে পারি যে এই ড্রেসগুলো নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু থাকবে না। তো যাই হোক, এই ড্রেসটার বাটনগুলো লাগানো হয়নি, এগুলো আমি আবার পরে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি আগে বডিটা ড্রয়িংটা করে নেব, যেহেতু আর্ট করতে বসেছি তাই ভাবলাম আগে ড্রয়িংটা করে নেই। তো এই যে এখন কিন্তু আমি একদম ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করব। ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে না আমার বেশি ভালো লাগে, কারণ এই যে দেখেন আমি কিন্তু আজকে মোবাইলও হাতে নেইনি যে কোনটা দেখে কোন ড্রয়িংটা করব। আমি জাস্ট মানে যেহেতু কিছুদিন ধরে কাজ করছি তাই একটা আইডিয়া চলে এসেছে যে কিভাবে কাজটা ড্রয়িংটা করলে দেখতে সুন্দর লাগবে, তো সেইভাবেই আমি ড্রয়িংটা করছি। আর আমার ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে বেশি ভালো লাগে, কারণ এটা আমার কাছে মনে হয় আরও বেশি তাড়াতাড়ি করতে পারি। মানে কোন জায়গা কোনো জায়গা যেন ফাঁকা না থাকে বা কোন জায়গা ফাঁকা থাকলে কোন জায়গাটা কিভাবে ভরাট করতে হবে এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় চলে আসে। তো এই যে দেখেন একদম পুরো ফ্রি হ্যান্ডেই ড্রয়িংটা করছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর ওই মোবাইল দেখে দেখে না, মানে স্ক্রিনশট দেখে দেখে আর্ট করতে আমার খুবই বিরক্ত লাগে, বারবার মোবাইল স্ক্রিনের দিকে বারবার তাকাতে হয় আর তারপরে আবার আর্ট করতে হয়, তো ওইটা আমার কাছে বেশি ঝামেলা মনে হয়। তো এই যে আর গত ভিডিওতে যখন আমি, গত না আগের ভিডিওতে যখন আমি বলেছিলাম যে কোন জায়গায় কোন সেলাইটা দিবেন। তো তখন অনেক আপু আমাকে কিন্তু ইনবক্সও করেছিলেন যে আপু এইখানে কোন সেলাইটা ভালো হবে বা ওইখানে কোন সেলাইটা ভালো হবে। ভালো হয়েছে ইনবক্স করেছেন, যার কারণে আমি বলতেও পেরেছি, আমার জন্য সুবিধাও হয়েছে। তবে এখানে আমি বলে রাখি, এই ড্রেসগুলো কিন্তু বেশিরভাগই আপনার যেই ধান সেলাই বলে বা লেজি ডেজি স্টিচ বলে আর কি, তো সেই স্টিচের কাজটাই কিন্তু সবচেয়ে বেশি। আর এর জন্য এটা দেখতেও আরও বেশি সুন্দর হয়। এই যে দাগ দাগ দিচ্ছি, ছোট ছোট পাতা দিচ্ছি, এগুলো সব কিন্তু ডেজি স্টিচ হবে। আর ডেজি স্টিচের কাজটা করতেও সহজ, দেখতেও সুন্দর। তো হাতের কাজের এত এত সেলাইয়ের মধ্যে না আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই সেলাইটা, এই ডেজি স্টিচের সেলাইটা। আর হচ্ছে ফ্রেঞ্চ not. এই যে ফুলের মাঝখানে যে গোল গোল দিয়েছি, এই গোলের মাঝখানে যদি কয়েকটা ফ্রেঞ্চ not দেওয়া যায় তাহলে কিন্তু মনে হবে যে কাজটা পুঁথি দিয়ে করা হয়েছে, এরকম মনে হবে, অনেক সুন্দর লাগে। আর এই ডিজাইনটা আরও বেশি ফুটে ওঠার মূল কারণ হচ্ছে মাল্টি কালারের সুতা। প্রতিটা ফুল, প্রতিটা ডিজাইন যেহেতু এক এক কালারের সুতা দিয়ে করা হয়, এর জন্য কিন্তু অনেক সুন্দর হয়। আর অনেক আপুই দাম শুনে ওই যে মাথা খারাপ হয়ে যায় আর কি, এত দাম এত দাম। আসলে এটা দাম হওয়ার কারণ আছে, কারণ এটার পিছনে পরিশ্রমটা অনেক বেশি। এটার যে কাজটা, সেই কাজটা করতে গেলে বারবার সুতা চেঞ্জ করে কাজটা করতে হয়। বারবার সুতা চেঞ্জ করার ঝামেলাটা কিন্তু অনেক, আর প্রচুর সুতা লাগে, যেহেতু প্রতিটা ডিজাইনই অনেক ভরা ভরা কাজ, এর জন্য সুতাও বেশি লাগে আর সময়টাও অনেক বেশি লাগে, আর সুতা বারবার চেঞ্জ করতে হয়, মানে অনেক ঝামেলার ব্যাপার। আর এর জন্যই কিন্তু এই ড্রেসটার প্রাইসটা একটু বেশি। তো এটা যারা বোঝে আসলে তারা এত কথা বলে না, আমি আগেও বলেছিলাম, যারা বোঝে না তারা মানে অনেক মানে হাই হই করে যে এত দাম কেন, এত দাম কেন। তো যাই হোক, এইরকম আর্ট করা ড্রেস বা কাজ করা ড্রেস যেটাই হোক, কোনো প্রকার ড্রেস অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা আমার বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন। তো এখন আরও একটা কথা বলি, সেটা হলো একজন আপু আমাকে ইনবক্স করেছে যে এই ড্রেসটার দাম কত। তারপরে আমি যখন প্রাইসটা বললাম, তো সে আমাকে আলাদাভাবে আবার জিজ্ঞেস করছে যে এটার এই জামাটা বানাতে কত গজ কাপড় লেগেছে। তারপরে আবার জানতে চাইছে, আমি বলেছি যে কতটুকু কাপড় লেগেছে, সেটা বলার পর সে আবার জানতে চাইছে যে আপনি জামার মজুরি কত ধরেন, তারপরে আর্টের মজুরি কত ধরেন, তারপর কাজের মজুরি কত ধরেন, মানে এইভাবে করে অনেক রকমের প্রশ্ন করছিল যে এটা কত ধরেছেন, ওইটা কত ধরেছেন। দেখেন আসলে এইগুলো <laughs> এভাবে ভেঙে ভেঙে প্রাইসটা বলা হয় না। যারা অর্ডার নেয় সবাই কিন্তু পুরো ড্রেসের প্রাইসটাই বলে থাকে। ওইভাবে ভেঙে ভেঙে যদি প্রাইসটা বলি সেক্ষেত্রে কিন্তু ড্রেসের দাম অনেক বেশি আসবে। তো সেইভাবে আমরা ধরি না। আমরা যারা অর্ডার নেই তারা কিন্তু সর্বমোট হিসাব করে ভেঙে ভেঙে আমরা হিসেব করেও কিন্তু আরও বেশি দাম আসে, কিন্তু আমরা সেইটা থেকেও কম ধরি। কিছু গজ কাপড়ের অর্ডার ছিল, আর এখন এই কাপড়গুলো আমি একটা একটা করে কাটিং করে নিব। তো এইখানে এই কাপড়টা দিয়ে একটা কামিজ হবে। তো একটা কামিজের জন্য আড়াই গজ কাপড় নিবে। তো আড়াই গজ কাপড় দিয়ে কিন্তু শর্ট হাতা বানালে সুন্দর মতো একটা কামিজ হয়। আর এটা দিয়ে শর্ট হাতার কামিজ হবে। আর এটার সাথে ম্যাচিং করে কালো রঙের ওড়না এবং কালো রঙের সালোয়ার দিতে বলেছে। তো এই কাপড়টার আমার দুইটা টুকরা বের হয়ে গিয়েছে, কারণ আগের বার আমারই ভুলের জন্য আমার দুইটা টুকরা বের হয়ে গিয়েছিল, যার কারণে এখন আবারও এই যে টুকরো টুকরো কাপড় বের হবে। এটা থেকে আড়াই গজ কাপড় কাটার পরে আমার এখানে প্রায় দেড় গজের মতো কাপড় থাকে। তো দেড় গজ কাপড়, দেড় গজও না, দেড় গজের চেয়েও কম হবে, এক গজ চার গিরা মেবি এরকম হবে আর কি। তো এক গজ চার গিরা কাপড় দেখা যাবে ওইটা কিন্তু পরেই থাকবে, ওটা কিন্তু সেল করা সম্ভব হবে না। আর আরও একটা টুকরা আছে, সেটা হচ্ছে তিন গজের টুকরা। তো তিন গজ দিয়েও দেখা যায় হবে না, যেমন বেশিরভাগই কামিজের জন্য আড়াই গজ করেই নিয়ে যায়, তিন গজ কেউ নেয় না। তো সেক্ষেত্রে দেখা যাবে ওইটাও আমার রয়ে যাবে। তো গজ কাপড় সেল করার এই একটা ঝামেলা, মানে টুকরা হয়ে যায়। তো ওই যে এক গজ, দেড় গজ, দুই গজ কাপড় রয়ে গেলে সেই কাপড়টা আর সেল হয় না, তখন দেখা যায় ওইটা পরে থাকে। তো অনেক দিন আগে এরকম আমার অনেকগুলো টুকরা বের হয়েছিল, তখন আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম ওর মেয়ের জন্য কয়েকটা ড্রেস তৈরি করে দিতে। তো আমার একদমই সময় হয় না, তাই আর আমি ড্রেস তৈরি করে দিতে পারি না। তো ওর কাছে দিয়ে দিই, ও আবার অন্য টেইলর দিয়ে তারপরে ওই ড্রেসগুলো তৈরি করে নেয়। বাচ্চাদের ড্রেসগুলো যেহেতু অনেক অনেক ডিজাইনের হয়ে থাকে, কুচি হয়, তো পাইপিং হয়, আবার অনেক ঝামেলা, তো এর জন্য দেখা যায় প্রচুর সময় লেগে যায়। তো এই যে দেখেন দুইটা টুকরা বের হয়েছে, দুইটা টুকরাই এখন আমার পরে থাকবে। যাই হোক, তো এই যে ওড়না, কালো ওড়না আর কালো সালোয়ারের কাপড় দিয়েছি। আর এই যে পেস্ট কালার প্রিন্টের যে কাপড়টা দেখছেন, এটা দিয়ে একটা হিজাব হবে আর একটা ফ্রক হবে। এখানে পাঁচ গজ কাপড় আছে, তো পুরো পাঁচ গজই নিয়ে নিয়েছে। আর এইখানে যে কাপড়টা দেখছেন এটা হচ্ছে জলপাই কালারের একটা প্রিন্ট আর কি, কালোর উপরে জলপাই কালারের প্রিন্ট। তো এটা দিয়ে আড়াই গজ, এটা থেকে আড়াই গজ কাপড় নিয়েছে। এটাতে এই আড়াই গজ দিয়ে একটা ফ্রকের কাপড় হবে। তো এগুলো সবই কিন্তু আমার নিজেরই সেলাই করতে হবে, কারণ এগুলো মানে আমার রিপিট কাস্টমার, পুরাতন কাস্টমারের ড্রেস কাপড়। তো এগুলো সব হচ্ছে ব্রাদার্সের কাপড়, কিন্তু ব্রাদার্সের কাপড় আমি আর আনবো না। আমার কাছে মনে হলো ব্রাদার্সের কাপড়টা একটু পাতলা আর কি, অতটা পাতলা না, মোটামুটি আর কি। তো এর জন্য আমি ভাবছি যে এরপরে আমি ফকির ডাইং এবং জয়পুরি যেই ডাইং আছে তাদের কাপড়টা আনবো। আমার কাছে মনে হয় ওই কাপড়গুলো একটু ভারী হয়, আর গজ কাপড়টা একটু ভারী হলেই বেশি ভালো হয়। তো এই দুইটা কাপড়ের সাথে ম্যাচিং দুইটা প্যান্টের কাপড়ও দিতে হবে। তো আমার এই গজ কাপড় প্রায় শেষের দিকে, মানে অল্প অল্প করে আছে আর কি। আর এক কালারের গজ কাপড় তো একদমই কমে গিয়েছে। তো দেখি কবে আবার যেতে পারি মার্কেটে। তো আরও নতুন কিছু কালেকশন চলে এসেছে, এইগুলো আজকে আর দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তাই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আমার নতুন কালেকশনগুলো দেখিয়ে দিব। আর এত সুন্দর কালেকশন এসেছে কি বলবো, ইনশাল্লাহ আমি আশাবাদী যে আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। ভিডিওটি এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
অনেক আপুই অনেক বাচ্চার বয়স বলে বলে ওই সাইজ অনুযায়ী ড্রেস কাটিং ভিডিও দেখতে চাচ্ছেন। তো ওইভাবে আমার যদি ওই রকম সাইজের কোনো ড্রেসের অর্ডার আসে তাহলে আমি অবশ্যই মাপসহ কাটিং দেখিয়ে দিব। যে তো আমার যেই সাইজের অর্ডারগুলো আসছে আমি কিন্তু সেগুলোই ভিডিও করে দেখাচ্ছি। যদিও সবগুলো দেখানো হয়নি, যেহেতু আপনারা এখন ওইভাবে সাইজ অনুযায়ী মাপ দেখতে চাচ্ছেন, তো এর জন্য আমি এরপরে যে অর্ডারগুলো আসবে সেগুলো সাইজ অনুযায়ী আমি কাটিং করে মাপসহ আপনাদেরকে বলে দিব। আর হ্যাঁ, এই এইভাবে বলে দিলে আপনাদের ভালো হবে কি না সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা বলেন যে হ্যাঁ মাপসহ ভিডিও চাই অন্যান্য এজের অন্যান্য বয়সের, তাহলে অবশ্যই আমি দেখাবো। যদি আপনারা বলেন তাহলেই দেখাবো, না বললে দেখাবো না। কারণ একটা ড্রেসের কাটিং এবং সেলাই পুরো ভিডিও শেয়ার করা অনেক কষ্টকর, কারণ পুরোটা ভিডিও মেক করা আবার এডিটিং করা অনেক ঝামেলার ব্যাপার। আর এর জন্য কিন্তু আমি আমার আরেকটা চ্যানেলেও ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো আপনাদের উৎসাহ পেলে অবশ্যই আমি দেখাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।